আঘাত করলে পাল্টা আঘাত করা হতো না। কেউ আঘাত করলে এক গালে চড় মারলে আরেক গাল পেতে দিয়ে বলা হতো, আরেকটা চড় মারো, কিন্তু আমার কথাটা শোনো। কিন্তু এতদিনে প্রমাণ হয়ে গেছে 14 বছরের মেহনতে সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এবার আল্লাহ পাক হুকুম করলেন, আমার নবী রহমতুল্লিল আলামিন এবার আঙ্গুল বাঁকা করেন। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জতের মধ্যে জিহাদের বিধান দিলেন। নবীজি ঘোষণা করলেন, এখন থেকে ইসলামের নীতি হলো ধ্বংস করতে চাইবে, যারা মুসলমানদের উপর অন্যায় জুলুমের হাত উত্তোলন করার চেষ্টা করবে, এখন থেকে যেই কালো হাত ইসলামের দিকে আগ্রাসন চালানোর জন্য এগিয়ে আসবে, মুসলমানরা সেই কালো হাত ভেঙে গুঁড়িয়ে দেবে। বদর, ওহদ হলো, খন্দক হলো, লম্বা ইতিহাস। সপ্তম হিজরিতে হুদাইবিয়ায় সন্ধি হলো। হুদাইবিয়ার সন্ধির পরে নবীজি রাজনৈতিকভাবে নেতৃত্ব হাসিল করলেন। হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে আমার নবীর রাজনৈতিক দূরদৃষ্টির প্রমাণ পাওয়া গেল। হুদাইবিয়ার সন্ধি, এটা আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম রাজনৈতিক দূরদর্শিতা, রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় বহনকারী ঐতিহাসিক কর্মকাণ্ডের নাম হলো হুদাইবিয়ার সন্ধি।